হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7 এর অনুশীলনী 9.2 এর প্রথম একের যোগ অঙ্কগুলি দেখাবো, ঠিক আছে? এই অঙ্কগুলি কিন্তু ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের বিয়োগ চিহ্ন দেখতে পাচ্ছি আমরা, তার মানে ভগ্নাংশের যোগ বিয়োগ কিভাবে করব অবশ্যই আমাদের সকলকে জানতে হবে। একদম শুধু যে ক্লাস 7 এর তাই না, কিন্তু ক্লাস 6, 7, 8, 9 যে কোনো ক্লাসের ছাত্র ছাত্রীরা এই ভিডিওটা দেখবে, because তোমাদের লসাগু জানা খুব দরকার। যে কোনো বড় অঙ্কের ক্ষেত্রে, যে ক্লাসের হোক, চাকরি পরীক্ষার জন্য এমনকি হোক, যে কোনো বড় অঙ্কের ক্ষেত্রে লসাগু জিনিসটা জানা খুব দরকার। সো আমি তোমাদের আজকে এই অঙ্কগুলির মাধ্যমে লসাগু জিনিসটা খুব সেরা করে শিখিয়ে দেব, ঠিক আছে? আর কথা না বাড়িয়ে চলো শুরু করছি। যেমন দেখো, প্রথম 1 নাম্বার কি বলেছে যে 4 ভাগের 5 যোগ ব্র্যাকেটের ভিতর 4 ভাগের মাইনাস 11। প্রথমত আমাদের এই নিচেরটা কি হর, এই নিচেরটা কি হর, হরগুলিকে কি করতে হবে, লসাগু করতে হবে। দেখো কোনো কোনো সময় একটা দাগ দিবা, কোনো কোনো সময় এই হরগুলিকে তোমরা যদি গুণ করে দাও সেটাও হবে, কিন্তু কোন সময় গুণ করবে সেটা তো জানতে হবে, তাই না? এই দুইটা মানে অঙ্কের মধ্যে, ঠিক আছে, এই 4 এই 4, এই দুইটার মধ্যে নিচে দুইটা হরের মধ্যে দুইটা থাকুক তিনটা থাকুক যতগুলো থাকুক এমন এই হরগুলির মধ্যে যদি মানে দুইটার ক্ষেত্রে ধরি আমরা, যে দুইটার ক্ষেত্রে যদি হরগুলির মধ্যে একটা হরও যদি মৌলিক সংখ্যা হয় তখন গুণ করে দিবা। এখন বলবে যে স্যার মৌলিক সংখ্যা কি? যে সংখ্যার উৎপাদক শুধু দুইটা থাকে, এক এবং সেই সংখ্যার নিচে, সেটা হলো মৌলিক সংখ্যা। তার মানে আমি বলতে চাইছি যে দুইটা মানে হরের মধ্যে যদি একটা যদি মৌলিক থাকে তাহলে গুণ করে দিবা, ঠিক আছে? শুধু ব্যতিক্রম শুধু 2 আর 4-এর মধ্যে হবে এতটুকু আর কি। তো জাস্ট এটা পরে। আচ্ছা যাই হোক, গুণ না জানলেও ডাইরেক্টলি আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে শিখে নাও, এইভাবে হবে। যেমন দেখো প্রথমে কি করবে, এই 4 আর 4 আছে না, এই 4 আর 4 কি এইভাবে লসাগু করবা, ঠিক আছে? একদম এই 4 আর 4 কে এই 4 এই 4 কে লসাগু করবা। নিয়ম দেখো, প্রথম কাজ কি, এই 4 আর এই 4 কে কি করব, লসাগু। দেখো দুইটাকে ভাগ যায় এমন একটা সংখ্যা কি, যেমন 2, ক্লিয়ার তো? 2 দিয়ে 4 কে ভাগ করব, 2 এর নাম তো 4 মধ্যে কতবার যাবে, 2 একে 2, 2 দুগুণে 4। তাহলে এনে কত লিখলে 4 মিলবো, 2 দুগুণে 4। অনেকে কিন্তু 4 দুগুণে 8 লিখে দেয়, কিন্তু ভুল, কেমন? এই কমা কমা দিবা। এখানে 2 এর সাথে কত গুণ করলে 4 মিলবে, 2 দুগুণে 4, ক্লিয়ার তো? এবার আবার যাবে, আবার কত যাবে, 2 দিয়ে যাবে, 2 দিয়ে 2 কে ভাগ গেলে 2 একে 2, হয়েছে তো? একটা কমা দেব, 2 একে 2, হয়েছে তো? ক্লিয়ার তো? 2 একে 2, 2 একে 2, কমা তো, আর 1 1 থাকবে না দিলেও চলবে, ঠিক আছে? এবার লসাগুটা আলটিমেটলি কত হয়েছে, এ 2 গুণ এ 2 গুণ 1 গুণ 1, 1 গুণ 1 সমান সমান 2 দুগুণে 4, 4 একে 4, আবার 4 একে 4, ঠিক আছে? তার মানে 4 হয়েছে। ক্লিয়ার? তাহলে এই 4 আর 4-এর লসাগু কত হয়েছে আমাদেরকে? 4 হয়েছে। বুঝতে পেরেছো এই 4টা কিভাবে লিখেছি? এবার আমাদেরকে কাজ করতে হবে যে এই 4টা দিয়ে 4কে ভাগ করব প্রথমে, বুঝতে পেরেছো? এই 4টা দিয়ে 4কে ভাগ করব, যেটা বেরোবে ওইটা দিয়ে এটাকে গুণ করব। ক্লিয়ার? কি বলেছি? এটা দিয়ে এটাকে ভাগ করব, তো ভাগ করব এই 4 দিয়ে ভাগ করব মানে কত? 4 নামটা 4-এর মধ্যে কতবার যাবে? 4 নামটা 4 পড়ো, 4 একে 4, 4 একে 4, একবার ভাগ একবার পড়লে তো হয়ে যায়, ঠিক না? এক না হয়েছে, এই একটা দিয়ে উপরটাকে কি করব? গুণ করব। 5 একে এই 5 এটা লিখবো, এ যোগ যোগ দিবা, এ বিয়োগ বিয়োগ দিবা। সেম এটা যেভাবে ভাগ করেছি 4 দিয়ে আবার ভাগ করব। 4 দিয়ে 4কে ভাগ করলে কত? 4 একে 4, এক হয়েছে তো। আবার এই 1 দিয়ে 11কে গুণ করবো, 11 একে 11। দুইটা চিহ্ন একসাথে আমাদের কি করতে হবে? একটা ব্র্যাকেট চিহ্ন দিতে হবে। ক্লিয়ার? সমান সমান দেব, দাগ দিবা, নিচে 4 4 লিখবো, এই 5 5 লিখবো, প্লাস মাইনাস কি চিহ্ন? মাইনাস, 11 11 লিখবো, সমান সমান নিচে 4 4 লিখবো। এখানে 5-এর আগে প্লাস, 11-র আগে মাইনাস, অন্যরকম চিহ্ন। অন্যরকম চিহ্ন হলে আমরা কি করি? বিয়োগ করি। 11 থেকে 5 গেলে 6। প্রশ্ন আসবে যে চিহ্ন কি দেবো, তো দুইটার মধ্যে যেটা বড় ওইটার চিহ্ন দেবো, 11 আগে মাইনাস মাইনাস দেবো। এবার দুইটাই জোড় সংখ্যা না, ভাগ যাবে, 2 দিয়ে ভাগ যাবে, ভাগ করে দেবো। 2 দিয়ে ভাগ করলে 4কে 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4, 6কে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, সমান সমান আমাদের আনসারটা কত হলো? আনসারটা হলো যে 2 ভাগের -3, এটা হলো আনসার। বুঝতে পেরেছো? এবার এটার মতো করে এটা দেখাবো আমি তোমাদেরকে। প্রথম কাজ হলো এই 3 আর 9 কি করব? লসাগু করব। এই 3 আর 9 তো এই 3 তারপরে 9, এটা বিজোড় তো বিজোড়, 2 দিয়ে যাবে? যাবে না, 3 দিয়ে, 3 একে 3, 3 দিয়ে 9, 3 দিয়ে ভাগ যাচ্ছে, তো 3 দিয়ে ভাগ করবো। 3 এর নামটা 3-এর মধ্যে কতবার যাবে? 3 একে 3, একবার গেল, কমা। 3 এর নয়ের মধ্যে কতবার গেল? 3 এর নয়ের মধ্যে 3 এর নামটা পড়ি, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, তিনবার গেল, 3 3 3 4, 3 3 4 9, ঠিক আছে? আর তো 1 আর 3, 1 থাকলে আর কি লাগে, না দিলেও চলবে, ঠিক আছে? এবার সমান সমান 3 গুণ 1 গুণ 3, 3 একে 3, 3 তিরিকা 9। আমাদের লসাগু কত হলো? 9 হলো। নিয়ম কি? এই 3 দিয়ে এটাকে কি করব? ভাগ করব। তো ভাগ মানে 3 আর 9-এর মধ্যে কতবার যাবে? 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, তিনবার গেল।
তাহলে কবার গেল? তিনবার, 3 3 তিরিকা 9, তিনবার গেল তো। এবার এই 3 দিয়ে এই 5কে গুণ করবো, 3 5 15, এই যোগ যোগ দেবো দেখে দেখে। এবার সেম এই 9 দিয়ে, এই 9 দিয়ে এইটাকে ভাগ করব, 9 নাম তো 9-এর মধ্যে কতবার যাবে? 9 একে 9, একবার গেল তো। যেটা হয়েছে ওইটা দিয়ে এটাকে গুণ করবো, 7 একে 7, ক্লিয়ার? 9 ভাগের এই 15 সাথে কত হয়েছে? 22, ক্লিয়ার? 15 সাথে 22, এতটুকু 9 ভাগের 22, এটা হলো আনসার। আটটা ভাগ যাচ্ছে না, এতটুকু বুঝতে পারছো? তাহলে আশা করি ক্লিয়ার। এবার আমরা দেখবো এটা 3 নাম্বারটা। তো দেখো 3 নাম্বার অঙ্কটার মধ্যে 10 আর 5 দাগ দিব, এই 10 আর 5, এই 10 আর এই 5, দুইটা, এটা জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, কিন্তু 5কে যাবে? যাবে না, তার মানে 2 দিয়ে আর দেবো না। 5 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি জানো? যে কোনো সংখ্যার শেষে যদি 0 বা 5 থাকে 5 দিয়ে ভাগ যাবে, তার মানে এটাকে 5 দিয়ে যাচ্ছে, এটাকে 5 দিয়ে যাচ্ছে, 5 দিয়ে ভাগ করে দিই। 5 নামটা 10-এর মধ্যে কতবার যাবে? 5 দুগুণে 10, 5 নামটা 5 নামটা কতবার যাবে? 5, 5 একে 5, ক্লিয়ার তো? সমান সমান এই 5 গুণ 2 গুণ 1, 5 দুগুণে 10, 10 একে 10, আমাদের লসাগু কত? 10। নিয়ম কি? 10 দিয়ে 10কে কি করবো? ভাগ করবো। তো 10 10 100 না, ভাগ করবো। 10 নামটা কতবার পড়লে 10 মিলে? 10 একে 10, একবার পড়লে তো 10 মিলে যায়। এই যেটা হয়েছে ওইটা দিয়ে এটাকে গুণ করবো, 9 একে 9, মাইনাস আছে দেখে দেখে মাইনাস দেবো, প্লাস আছে দেখে দেখে প্লাস দেবো। 5 দিয়ে 10কে ভাগ করবো, 5 নামটা কত হয়ে যাবে? 10-এর মধ্যে 5 একে 5, 5 দুগুণে 10, এই দুইবার হয়েছে না, এই 2, 2 দিয়ে 21কে গুণ করবো, 21 দুগুণে কত? 42, ক্লিয়ার? সমান সমান নিচে 10 10 লিখবো। এবার এটা মাইনাস এটা প্লাস, অন্যরকম চিহ্ন না, কি করবো? বিয়োগ করবো। 22 থেকে 9 গেলে, ঠিক আছে? একদম সহজ। কিভাবে বের করবে? 22 থেকে আমাদের যদি এখানে 10 ধরতাম, এই 42, 42 থেকে 10 বিয়োগ করলে 32 হতো, এটা যেহেতু 9 তাহলে 33 হবে, বা 2কে 12 ধরবো, 12 থেকে 9 গেলে 3, জাস্ট তাহলে 33 হয়ে যাবে, ঠিক আছে? আর এটা যদি না জানো, এই 42 লিখে 9 বিয়োগ করবা, 2কে 12 ধরবো, 12 থেকে 9 গেলে 3, হাতে 1, 4 থেকে 1 গেলে 3, 33 তো ক্লিয়ার তো? এই 33টা লিখবো। দুইটার মধ্যে বড় সংখ্যা 42 না, 42 থেকে প্লাস না, এই প্লাস চিহ্ন দেবো, না দিলে চলবে। এটা জোড়, এটা বিজোড়, ভাগ যাচ্ছে না, তার মানে এতটুকু হলো আনসার, ক্লিয়ার? আশা করি প্রথম তিনটা বুঝেছো। এবার দেখো বাকি তিনটা।
গরু 10 বৈশাখ।
ওই কথা বলছ না, হয় বুঝ। তো 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারটা দেখো, এখানে কি বলেছে 11 আর 9, ঠিক আছে? তো এখানে দেখবো 11 আর 9, ক্লিয়ার? তো দুইটাকেই যেমন যদি আমি সাপোজ 2 দিয়ে যদি ভাগ করি, 2 দিয়ে 11কে ভাগ যাবে? যাবে না। 3কে যাবে না। 3 দিয়ে 3 তিরিকা 9, 9কে যাচ্ছে কিন্তু 11কে যাচ্ছে? যাচ্ছে না। এমন কোনো সংখ্যা নেই যে দুইটাকে ভাগ যায়। এই ক্ষেত্রে আমরা এই দুইটা কি করে দেবো? গুণ করে দেবো। 9 11 কত? 99। 9 11 কত? 99 হয়েছে, তাই তো? এবার আমাদের প্রথম কাজ, এই 11 দিয়ে এটাকে কি করব? ভাগ করব। তো ভাগ করি, 11 তো 99-এর মধ্যে কত যাবে? 11 তো পড়বো 11, এটা দুইটা গুণ করার পরে যেহেতু এটা হয়েছে, 11 দিয়ে এটাকে ভাগ করলে এটা হবে, এটা দিয়ে 11 99কে ভাগ করলে এটা হবে, ক্লিয়ার তো? 11 দিয়ে যদি 99কে ভাগ করি তাহলে কতবার গেলে মিলবে? 9 11 99, 9 বার তো। এবার 9 দিয়ে এই 3কে গুণ করবো, 3 9 27, চিহ্ন মাইনাস মাইনাস দেবো, প্লাস প্লাস দেবো। 9 দিয়ে 11, 9 দিয়ে 99কে ভাগ করবো, 9 নামটা 99 মধ্যে কতবার যাবে? 9 9 11 99, 11 তো 11 দিয়ে এইটা গুণ করবো, 5 11 55, ক্লিয়ার? 99। এই দুইটা কি করবো? যোগ বিয়োগ করবো। এটা মানে সেটা প্লাসটা অন্যরকম চিহ্ন না, বিয়োগ করবো। তো 55 থেকে মানে 55 থেকে কত বিয়োগ করবো? 27, 27। তো 5 কে 15, 15 থেকে 7 গেলে 8 হবে, ঠিক আছে? হাতে কত? 1, 2 1 3, 5 থেকে 3 গেলে 2, 28 হয়েছে, 28 হয়েছে। দুইটার মধ্যে বড় সংখ্যা কত? 55 না, এর আগে প্লাস প্লাস হয়েছে, ঠিক আছে? দুইটার মধ্যে এমন কোনো সংখ্যা নেই ভাগ যাচ্ছে, এই জন্য এতটুকু হলো আনসার, ক্লিয়ার? এবার দেখবো আমরা এটা 8 আর 2, তো এটা 8 আর 2, 2 দিয়ে 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে 8কে কবার যাবে? 4 দুগুণে 8, 4 বার যাবে, 4 দুগুণে 8, কমা 2 নম্বর 2-এর মধ্যে কত বার যাবে? 2 1 2, শেষ তো। এবার আর কিছু থাকে না, 2 গুণ 4 গুণ 1, তাহলে 4 দুগুণে 8, 8 একে 8, 8 হলো তো 8। নিয়ম কি? 8 দিয়ে 8কে ভাগ করবো, 8 নম্বর 8-এর মধ্যে কত হয়ে যাবে? 8 একে 8, 1 হয়েছে তো, 1 দিয়ে 19কে গুণ করবো, 19 একে 19, মাইনাস মাইনাস দিবা, প্লাস প্লাস দিবা, এই মাইনাস মাইনাস দিবা, 2 দিয়ে 8কে ভাগ করবো, 2 নম্বর 8-এর মধ্যে কত হয়ে যাবে? 4 বার যাবে, 4 দুগুণে 8, 4 বার যাবে তো, 4 দিয়ে 1কে গুণ করবো, 4 একে 4, ঠিক আছে? দুইটি চিহ্ন একসাথে ব্র্যাকেট দিয়ে দাও, 8 ভাগের মাইনাস 19 প্লাস মাইনাসে মাইনাস 4, ঠিক আছে? 8 ভাগের যেহেতু দুইটার মধ্যে একরকম চিহ্ন যোগ করতে হবে, 19-এর 4-এ 23, দুইটার মধ্যে বড় 19টা, 19 মাইনাস না মাইনাসের উত্তর, 8 ভাগের মাইনাস 23, এতটুকু হলো উত্তর, কেমন? তো এবার শেষ অঙ্কটা দেখবো। তো প্রথমে যেহেতু এটা আছে সমস্ত ভাঙাতে হবে, নিচে 3 3 লিখবো, 3 দুগুণে 6, 6 একে 7, সমস্ত কিভাবে ভাঙা জানো? এই দুইটা গুণ করবা, যা হবে ওইটার সাথে এটা যোগ করবা, 3 দুগুণে 6, 6 একে 7 যোগ সেম 5, তো 5 লিখেছি, 4 5 20, 20 3 23, ক্লিয়ার?
এবার 3 আর 5 লসাগু করবো, 3 আর 5 কোনো সংখ্যা নেই যে দুইটাকে যাচ্ছে, 2 দিয়ে এটাকে একটা যাচ্ছে না, 3 দিয়ে এটাকে যাচ্ছে, এটাকে যাচ্ছে না, তো যাবে না। তো 3 5 15, লসাগু কত? 15। 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15, 5 তো 5 দিয়ে 7 গুণ করবো, 5 7 35, প্লাস 5 দিয়ে 15কে ভাগ করলে 5 নামটা 3 বার যাবে, 3 5 15, 3 তো 3 দিয়ে 23কে গুণ করবো, 3 23 66। কিভাবে? এটা 20 ধরো, 3 20 60, আর 3 না 3 না 3 তিরিকা 9, তাহলে 66 না 69 হবে, ঠিক আছে, 69। আবার এইভাবে করে দেখতে পারো, 23 3, 3 তিরিকা 9, 3 মানে 6, 69 তো 69। তো 15 ভাগের দুইটা যোগ করবো, একটা অংশ যেহেতু যোগ করবো, 69 আর কত যোগ করবো? 35 যোগ করো, 9 5 14, 4 হাতে 1, 4 6 4 10, 104, 104। এতটুকু হলো আনসার, ক্লিয়ার? তো the end. আশা করি এই একের অঙ্কগুলি বুঝতে পেরেছো। এবার দুই অঙ্কগুলি দেখাবো নেক্সট পার্টে। তো সবচেয়ে বড় একটা, তখন আমি ছিলাম রূপঙ্কর দেবনাথ। তো তোমরা যদি চাও আমার কাছে অনলাইনে বা অফলাইনে প্রাইভেট পড়বে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তো অফলাইনে প্রাইভেট পড়ার জন্য অবশ্যই আমি যেখানে পড়াই বাইখোড়া বা শান্তিবাজার বা যে বেতাগা, এখানে পড়তে পারো। আর অনলাইনে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে যদি চাও পড়তে, তাহলে অবশ্যই পড়তে পারো, কারণ আমি এখনো অনলাইনে প্রাইভেট পড়াই, অলরেডি চলছে কয়েকটা ব্যাচ, এবং আমি নতুন ব্যাচ স্টার্ট করব 2024-এর নিউ সেশন থেকে। তো ক্লাস 6 থেকে 12 অবধি তোমরা অবশ্যই আমার কাছে প্রাইভেট পড়তে পারো। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে। ডেফিনেটলি তোমরা অফলাইনে থেকে অনলাইনে যদি প্রাইভেট পড়ো, ডেফিনেটলি তোমাদের হেল্পফুল হবে। আমি সব নোটস দিয়ে দেবো এবং প্রত্যেকটি নোটস দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিয়ে দেবো। নোটস দেওয়ার পরে আমি কোশ্চেনগুলি ট্রান্সলেশন করে দেবো, তারপরে তাছাড়া আমি মিনিং বুঝিয়ে দেবো বা প্রত্যেকটি কোশ্চেন খুব সুন্দর করে আলোচনা করে দেবো, ঠিক আছে? সো অবশ্যই তোমরা যদি অনলাইনে পড়তে চাও, ডেফিনেটলি পড়তে পারো। গুগল মিট রয়েছে, জুম রয়েছে, ডেফিনেটলি তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তো তারপরে বা প্রতি মাস অন্তর না হলেও 4-5 মাস অন্তর অন্তর তোমাদের সাথে আমি একটা মিট করব। অনলাইনে যারা রয়েছে একটা পার্টিকুলার জায়গার নাম বলে দেবো, এই জায়গাতে সবাই আসবে, দেখা করবো, মানে একদম খুব সেরাভাবে পড়াবো, ঠিক আছে? সো অবশ্যই যদি ইন্টারেস্টেড থাকো, আমার পড়ার কোয়ালিটি দেখে যদি তোমাদের মনে হয় যে আমার কাছে পড়লে তোমাদের হেল্পফুল হবে, ভালো হবে, ডেফিনেটলি পড়তে পারো, ঠিক আছে? কে কোন সাবজেক্ট পড়বে অবশ্যই ফোন করে জেনে নিবা, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।